বাবা এবার স্পটে গিয়ে দেখে তার সে আদরের মানিক এমন ঘুম ঘুমাইছে, আর সেই ঘুম থেকে উঠবে না। বাবা সন্তানের লাশটা বুকের মধ্যে জড়ায় নিয়ে বলে, ও খোকা, তুই 4 বছর পরে আজকে দেশে আসলি, দীর্ঘ 4 বছর তুই প্রবাসে ঈদ করেছিস, দীর্ঘ 4 বছর তুই প্রবাসে ছিলি, আজকে তোর মা তোর জন্য পথে বসে আছে, তোর জন্য নতুন বিছানা বিছাইছে, তোর জন্য বালিশের কভারগুলো চেঞ্জ করছে, তোর জন্য তোর মা গরম পানি করছে, তোর জন্য তোর মা কত রঙের পিঠা যে বানাইছে। ও সন্তান, বল বল, তোর মাকে গিয়ে আমি কি জবাব দিব, তোর মাকে গিয়ে আমি কি বলবো? এদিকে মা সবাইকে ডেকে ডেকে বলে, এ তোরা কে কোথায় আছিস, আয় আয় আয়, ফুলের মালাগুলো নিয়ে আয়। আমার সন্তান দীর্ঘ 4 বছর পর প্রবাস থেকে চলে আসতেছে। বিদেশে যাওয়ার জন্য বাবা মার কাছে আবদার জানাইছে, আমি আর দেশে থাকতে চাই না, অনেক ইনকাম করব, আপনাদেরকে সুখে শান্তিতে রাখবো। বাবা মা অনেক চিন্তা ফিকির করে ওই সন্তানের জন্য একটা জমি বন্ধক রেখে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। দীর্ঘ 4টা বছর যখন বিদেশে কাটাইছে, বিদেশে কাটার অবস্থায় মার চোখে ঘুম নাই, বাবার চোখেও ঘুম নাই, যে সন্তান বিদেশে কিভাবে আছে, সন্তান বিদেশে কিভাবে খাচ্ছে, সন্তান বিদেশে কিভাবে আছে। হঠাৎ দীর্ঘ 4 বছর পর যখন ছেলের মার কথা মনে পড়ছে, মারে ফোন দিয়ে বলে, মা, আমি দীর্ঘ 4টা বছর হলো আজকে প্রবাসে আছি, আমি আর প্রবাসে থাকতে চাই না, আমি এবার তোমাদের সঙ্গে বাসায় গিয়ে ঈদ করব, আমি এবার আর এখানে ঈদ করব না, আমার আর ভালো লাগে না। মা যখন এই কথা সন্তানের মুখে শুনছে, তার বাবাকে বলে, দেখো সন্তান আমাদের কথা মনে পড়ে, আমাদের সঙ্গে ঈদ করতে চাচ্ছে। সন্তান জানায় দেয় যে মা, তোমার জন্য আমি নতুন কাপড় কিনেছি, বাবা তোমার জন্য আমি নতুন পাঞ্জাবি কিনেছি, ও ছোট বোন তোমার জন্য আমি নতুন কাপড় কিনেছি, এইবার ঈদটা আমি তোমাদের সঙ্গে গিয়ে উদযাপন করব। সুতরাং যেমন কথা তেমন কাজ, ফ্লাইটের টিকিট হয়ে গেল। 27শে রমজানের দিন বাবাকে জানায় দেয়, বাবা আমি হয়তো মধ্যরাত্রিতে এয়ারপোর্টে নামবো, এরপরে আপনাদের সঙ্গে গিয়ে একসঙ্গে সেহরি খাবো। সুতরাং মাকে জানায় দেয়, মা আমার পছন্দের খাবারগুলো তুমি রান্না করে রাখিও, এবার ঈদ কিন্তু তোমাদের সঙ্গে গিয়ে করব, এবার কিন্তু তোমাদের সঙ্গে ঈদ উদযাপন করব। ঠিক ওই রকম মা তার পছন্দের খাবারগুলো সুন্দর করে রান্না করছে। তার পছন্দের খাবারগুলো রান্না করার পর সেহরির সময় যখন হয়ে যায়, সন্তান এবার এয়ারপোর্টে ল্যান্ড করছে। এয়ারপোর্ট থেকে ফোন দিয়ে বলে, মা আমি এয়ারপোর্টে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি বাসায় পৌঁছে যাব, সুতরাং তোমরা আমার জন্য ব্যবস্থা করো খানা পিনার। এদিকে মা আর সহ্য হয় না, এদিকে বাবা পাইচারি করতেছে। দীর্ঘ 4টা বছর হয়ে গেল সন্তান প্রবাসে, ওই সন্তান আজকে আমাদের কাছে ফিরে আসবে, আমার নার্সেরা ধন আজকে আমার বুকে ফিরে আসবে, আমার সন্তান আজকে আমার বুকে ফিরে আসবে। বাবা বারবার পাইচারি করে আর পথের দিকে চেয়ে থাকে, আমার সন্তান কখন আসবে, কখন আসবে। 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়, কিন্তু সন্তানের আর কোনো আসার খবর নাই। মায়ের মন বড় আনচান আনচান করে। মা তার বাবাকে ডেকে বলে, ওগো স্বামী, সন্তান তো আসার কথা ছিল, আমাদের সঙ্গে সেহেরি করবে, 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেল, এখনো কোনো খোঁজখবর দেখতেছি না, সুতরাং তুমি একটু ফোনটা দাও, আমার সন্তান এখনো কেন আসে না? বাবা বলে, ধৈর্য ধারণ করো, ঈদের সময় হয়তো কোনো যানজটের মধ্যে পড়ে গেছে। এইভাবে সেহরির সময় ওর ঘনে চলে আসলো। পিতামাতা সেহেরি করার পর নামাজ আদায় করার পরে অপেক্ষার প্রহর গুনতেছে। যখন আরো 1 ঘন্টার সময় অতিবাহিত হয়ে গেল, সন্তানের কোনো আসার নামগন্ধ নাই। এবার মা ডাক দিয়ে বলে, স্বামী গো, আর মনে সয় না, তুমি ফোনটা দাও না, আমার কলিজা আর সয় না। বাবা এবার ফোন দেওয়ার জন্য ফোনটা যখন বের করছে, লগে লগে সন্তানের ফোন চলে আসছে। বাবা ফোনটা রিসিভ করার পরে বলে, ও সন্তান তুমি কই? তোর মা তোর জন্য কত সুন্দর সুন্দর খাবার রান্না করছে, তোর মা সারা রাত ধরে ঘুমাই নাই, তুই আজকে আসবি বলে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ফোনের অপর প্রান্ত থেকে ছেলের কণ্ঠ না, অন্য এক অপরিচিত ব্যক্তির কণ্ঠ শোনা যায়। ওই ব্যক্তিটা বলে, ও বাবা, এই যে ফোন, এই ফোনের যে মালিক আপনার সঙ্গে শেষে কথা বলছে সর্বশেষ, সুতরাং আপনাকে আমি ফোন দিলাম। এই ফোনের যে মালিক, সেই মালিক একটা দুর্ঘটনার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এই সন্তানের বাবা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি এখনো কেন বাসায় আছেন? অতি দ্রুত চলে আসেন, অমুক স্থানে আপনার সন্তানের লাশ পড়ে আছে। বাবা এটা শোনার পর সঙ্গে সঙ্গে ওই মোবাইলটা হাত থেকে ফালাইয়া দৌড় দিছে। মা মনে মনে ভাবতেছে, হয়তো আমার মানিক অনেক কাছে চলে আসছে, হয়তো আমার সন্তান অনেক নিকটে চলে আসছে, এই জন্য তার বাবা তাকে নেওয়ার জন্য দৌড় দিছে। বাবা এবার স্পটে গিয়ে দেখে তার সে আদরের মানিক এমন ঘুম ঘুমাইছে, আর সেই ঘুম থেকে উঠবে না। বাবা সন্তানের লাশটা বুকের মধ্যে জড়ায় নিয়ে বলে, ও খোকা, তুই 4 বছর পরে আজকে দেশে আসলি, দীর্ঘ 4 বছর তুই প্রবাসে ঈদ করেছিস, দীর্ঘ 4 বছর তুই প্রবাসে ছিলি, আজকে তোর মা তোর জন্য পথ চেয়ে বসে আছে, তোর জন্য নতুন বিছানা বিছাইছে, তোর জন্য বালিশের কভারগুলো চেঞ্জ করছে, তোর জন্য তোর মা গরম পানি করছে, তোর জন্য তোর মা কত রঙের পিঠা যে বানাইছে। ও সন্তান, বল বল, তোর মাকে গিয়ে আমি কি জবাব দিব, তোর মাকে গিয়ে আমি কি বলবো?
এদিকে মা সবাইকে ডেকে ডেকে বলে, এ তোরা কে কোথায় আছিস, আয় আয় আয়, ফুলের মালাগুলো নিয়ে আয়। আমার সন্তান দীর্ঘ 4 বছর পর প্রবাস থেকে চলে আসতেছে। এদিকে সবাইকে জানায় দেয়, সবাই ফুলের মালা নিয়ে রেডি হয়ে আছে। এদিকে বাবা তার সন্তানের লাশটা নিয়ে অ্যাম্বুলেন্সে করে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়ির দিকে যখন রওনা হয়ে গেছে, মা বারবার পথের দিকে চেয়ে থাকে, কখন তার বুকের মানিক আসবে, তার বুকের মানিককে সে বুকের মধ্যে জড়ায় নিবে। হঠাৎ করে যখন মা দেখতে পায়, শুনতে পায় কে যেন অ্যাম্বুলেন্সের হরেন দিয়ে দিয়ে আসতেছে, অ্যাম্বুলেন্সের শব্দ শোনার পর মা একটা চিৎকার মারছে আর বলে, কার যে কপাল পুড়ছে। যখন অ্যাম্বুলেন্সটা ওই মায়ের দরজা দিয়ে মায়ের কাছে আসে, মা একেবারে বেহুশ হয়ে চিৎকার দিয়ে পড়ে গেছে। মাকে যখন উঠানো হয়, সন্তানকে যখন দেখে অ্যাম্বুলেন্সের মধ্যে সন্তান এমন ঘুম ঘুমাইছে যে সন্তান আর ওঠে না। মা ডেকে ডেকে বলে, ও সন্তান ওঠ, তুই এখানে কেন শুয়ে আছিস? তোর জন্য আমি নতুন বিছানা বিছাইছি, তোর জন্য আমি নতুন বালিশের কভার রেডি করছি, তোর জন্য আমি গরম পানি করছি, তুই ওই গরম পানি দিয়ে গোসল করবি, ওঠ, তুই এখানে কেন ঘুমাইছিস? তোর জন্য আমি শুধু নতুন করে রুম রেডি করে রাখছি। ওই মায়ে জানতো না যে পানি যে মা গোস গরম করছে, ওই পানি যে তার শেষ গোসল হবে, ওই মা জানতো না। মায়ে বারবার চিৎকার করে বলে, দীর্ঘ 4টা বছর তোরে বুকে নিতে পারি নাই, এই দিন দেখলে আমায় তো তোরে আসতে দিতাম না, আমি তোর জন্য গরম পানি করছি, ওঠ একটু গোসলটা কর। কিন্তু সন্তান আর ওঠে না। সকলে বলে, তোমার সন্তান নাই, তোমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তোমার সন্তান এই দুনিয়া থেকে একেবারে চলে গেছে।